হ্যাঁ, সে না দিয়া উপায় আছে, চেলা মাছের নাগাল চেল চেলাইয়া দিয়া দিল।
এই যে নাও, এমন ভাব ধরছো তোমার দিয়ে কাজ করতে করতে আমরা শেষই করে ফেলাইলাম। তাড়াতাড়ি প্লেটগুলা ধুইয়া ও ঠান্ডা ঝাড়ু দিবা, নাহলে কিন্তু আমাকে আপা তোমার ছাড়বো না। টাকা পয়সা দিও না।
আরে এই বয়সেই তো খাবি, তোর এই বয়সে আমি কত খাইতাম।
হ্যাঁ,
আর তোরা ছাড়া আমার এই সংসারে কে আছে বল? তোদের জন্যই তো সবকিছু, তোরা থাকবি খাবি, এটাই তো। মা খাও, তোমার মাছ দিব না মাংস দিব মা?
না আর কিছু দরকার নাই।
খাও মা খাও। মা শোনো, তোমাদের একটা কথা বলি, তোমরা খাওয়ার খরচের কোনো চিন্তা করবা না। তোমরা চিন্তা করবা কেন? আর শোন, তোর দুলা ভাই কি টাকা পয়সার কোনোদিন হিসাব চায় আমার কাছে? কোনোদিনও কিন্তু হিসাব চায় না। তোদের খাওয়া দরকার, তোরা খাবি। মা ভাবছি আমাদের একটা মাত্র ভাই শাকিল, ওকে আর দূরে রাখবো কিসের জন্য? ওকেও আমার এখানে নিয়ে আসবো।
আমিও ভাবতেছি শাকিল যদি তোর কাছে থাকে আমার কোনো চিন্তা নাই, বছরের পর বছর তোর কাছে আমি থাকতে পারবো।
মা, তোমাকে খাসির মাংস না দেই, তুমি ফ্যাট হয়ে যাচ্ছ দিনে দিনে। এখানে কি চাও? এখানে তোমার খাবার নাই, এখানে সব আমাদের খাবার। তোমার খাবার চেয়ারম্যানের কাছে। তোমার বিজিএফ এর চাল ফুরিয়ে গেছে, তুমি চেয়ারম্যানের কাছে চাল নিয়ে আসো গা। তোমার খাবার নাই এখানে। যাও যাও, এখানে তোমার খাবার নাই, যাও। তোমাকে বলছি না তোমার খাবার চেয়ারম্যানের কাছে, যাও।
কনে যাও? বেকে চেয়ারম্যানের বাড়ি চাউল দিব, খাওয়ার নাই তোমার, বউ খাবার দেয় না, তোমার পোলা না বিদেশ থাকে, টাকা দেয় না, কি কও তুমি এটা? তোমাকে বাড়িতে তোমার বউয়ের মাই বোনে ভাই গোষ্ঠী হতে না তোমার বাড়িতে থাকে, আর তুমি বুবা মানুষ, তোমার পেটে ভাত করা তোমার পোলার ইয়ে জোড়ে না, বিদেশ থেকে এত টাকা কামাই করে গোষ্ঠী হতে খাওয়ার পারে, আর নিজের মা তার ভাত করা পোলা দিয়ে হারে না। কে পোলা কি কয় ফোনে কথা কয় না? ও ফোনে কথা কয় না, টাকা দিব না, বুঝছি, বউয়ের আসলের নিচে থাকে তোমার পোলা। কি কমু, আমার তো কিছু করার নাই, আমারও এখন চেয়ারম্যানের কাছে যাবো, আমার একটা যদি একটা বয়স্ক বাচ্চা কাট করে দেয়, আমি তো এই অবস্থায় আছি। তারপরে এখন দেখো পোলার হাতে কথা কইও, আর আমার কথা না, আমার কথা শুনবো না।
কপাল কপাল কপাল, তোমার পোলাটা এত টাকা পয়সা কামাই করে বিদেশ থেকে, শ্বশুর বাড়ি গোষ্ঠী বিদ্যা খাওয়াও, আর পোলা খায়, পোলা যে খাওয়ায় তুমি তো সব জানো, পোলায়ও জানে, তাও তো তোমার পোলা কিছু কয় না। যাই থাকো, দেখো কপাল, আল্লাহ যদি সুখ দেয় দিব, নাহলে কিছু করার নাই। আমি যাই একটু চেয়ারম্যানের কাছে যাবো।
ওয়ালাইকুম আসসালাম। এই তুমি শফিকুলের মাও না? তুমি চাল নিতে আসছো কিসের জন্য? তোমার তো ছেলে বিদেশ থাকে, তোমার ছেলে টাকা পাঠায় না? যাও ভিতরে যাও, নিয়ে আসো যাও।
আইলাম তো চেয়ারম্যানের কাছে, বাড়ি আছে না নাই আল্লাহ জানে। খিসখাতার মধ্যে কষ্ট করে আইলাম, কটা চাল টাল যদি দেয়, যে লোকজনের ভিড়, চেয়ারম্যানের কাছে যাওয়াই কষ্ট। পাগল নিগন যায় বুবি, তাই দেখি শুনছিলাম যে মনে হয় মানুষজন কম, ব্যাগ ম্যাগ নিয়ে দেখি বুবি বেটি পাইছে। যাই যাওয়াই আইসি যখন দেখা করি, যে লোকজন দেখতাছি, কথা কয়ে পারম কি পারমি না। চেয়ারম্যান।
এই জহিরুল, তুমি ওই চাল গম যে দিচ্ছ, এর সিরিয়াল কিন্তু ঠিকঠাক করে লেখো, যদি ভুল হয় তাহলে কিন্তু মানিজ্যতা থাকবে না, হ্যাঁ, জবাবও কিন্তু দিতে পারবো না পরে।
আচ্ছা আচ্ছা, বলে দিতে
ওই সিরিয়ালটা ঠিক করো। হ্যাঁ, এই তো ভুল হয়ে গেছিল প্রায়, ওই যে ওইটাও ঠিক করো।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ আছি ভালো, তুমি কেমন আছো?
আছি আল্লাহর রহমতে ভালোই।
তো হঠাৎ তুমি এই সময়
তো আইলাম আপনার কাছে, আপনি তো জানেন চেয়ারম্যান সাহেব আমার পোলা তো বাদ দেয় না, এটা কাট করে দেন, ওই যে বয়স্ক ভাতার কাট আছে না, এটা একটা কাট করে দেন।
কার্ড যে তোমাকে করে দিব, তোমার তো 63 বছর হয় নাই, তুমি তো এর আগেও আসছিলা, আরো কমপক্ষে 3 বছর বাকি আছে। তুমি আরো 3 বছর পরে আসো, তখন তোমাকে একটা কার্ড দেওয়ার ব্যবস্থা করে দিব।
63 বছর তো আপনি জানেন, বয়স তো আমার 70 হয়েছে, তাহলে কাগজ এটা বাড়ায় দেন, বাড়ায় আমার একটা কাঠ বানিয়ে দেন, আর তা না দেন তাহলে আমার একটা বিধবা কাটি করে দেন।
<laughs> তুমি আমার হাসাইলে, তুমি কি বিধবা নাকি?
কেন মহিলা জামাই বললে বিধবা হয়, তাহলে আমি বিধবা না, আমারও তো বউ মরছে।
আরে পাগল, হুনো, মহিলাদের স্বামী মরলে বিধবা হয়, তুমি কি আর বিধবা নাকি?
তা আমরা যাই কন, আমাদের কাটাটা করে দেওয়ানি লাগবো, আর আজকের লাগে কি করবেন এটা করে দেন।
আচ্ছা দাঁড়াও, যাও তুমি ভিতরে যাও, তোমারে কাঠ না দিলে চলতেছে না, যাও দিব না একটা ভিতরে কাঠ, যাও।
যামু।
কিরে তারে কই গেছিলি? খুব তো নাচতে নাচতে আইতাছস।
আর কইস না, বিয়ান বেলায় সাইতান মাছের চাটনি দিয়ে ভাত খাইয়া কই মাছের নাগাল কাতরাইতে কাতরাইতে গেলাম ইউনিয়ন বুড়ে, যাইয়া দেহি চেয়ারম্যান সাহেব এক বিদ্যা বেড়ির লগে গজরায় ফাল বাড়তাছে, গজরায় ফাল বাড়তাছে, গজরায় ফাল বাড়তাছে। ওয়াই দেখে আমি দিলাম এক বাইমা মসুর। গড়না জিগাইবার গেলাম মেম্বরের কাছে, হালার পো হালাই দেহি বেদা মাছের নাগাল কেদার মতো চেয়ারে বইয়া জিম পারতাছে। আমিও বালু খাই কেন নাগাল মাড়িতে খামসা দিয়ে রইলাম। হ্যাঁ সে কইলাম বিষয়টা কি? হুমন্দির বলাই দেহি ইসা মাছের নাগাল এবাগেরে ফাল বারে, এবাগেরে ফাল বারে, এবাগেরে ফাল, আর এবাগেরে ছাট পারতাছে ছাট। তারপর চেয়ারম্যান সাহেবরে কইলাম এই বিধবা বেড়ির রিলিফের চাইল না দিলে আমি ছাড়ুম না তোমারে। হ্যাঁ সে না দিয়া উপায় আছে, চেলা মাছের নাগাল চেল চেলাইয়া দিয়া দিল। আমিও রাগা মাছের নাগাল গেগা ধরে ট্যাংরা মাছের মতো ট্যাঙ্গুস পাইরা এবারে আয়া পড়লাম।
তারেক তুইও পারস, আমিও রাগা মাছের মতো গেগা ধরলাম।